প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা two A plus three B এর হোল square এই অঙ্কটা করব। তো দেখো, এই টু এ এই পুরোটাকে যদি আমরা এ ধরি আর এই থ্রি বি এই পুরোটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের সূত্রটা কী দাঁড়াচ্ছে? এ প্লাস বি এর হোল square. এখন আমরা এ প্লাস বি এর হোল square এর সূত্রটা কি জানি? দেখো, এ প্লাস বি হোল square এর সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. তো আমরা এখানে এই A square plus two A B plus B square এই সূত্র অনুসারে অঙ্কটা পাতায় দেব। তাহলে কি হবে, যেহেতু আমরা টু একে এই টু এ এই পুরোটাকে এ ধরছি, তার মানে এই স্কোয়ারে কি হবে two A square plus two A B, two into A মানে টু এ ইন্টু বি মানে three B plus B square, এখানে বি মানে থ্রি বি। এবার দেখো, এই টু এ square মানে কি, টু এ গুণ টু এ, তাহলে হবে টু এ গুণ two A four A square plus two গুণ টু গুণ থ্রি, তাহলে দুই দুগুণি চার, তিনে চারে বারো, এই যে বারো A B plus three B, এই যে থ্রি বি square, এটা কি হবে থ্রি বি গুণ থ্রি বি, তো থ্রি বি আর থ্রি বি গুণ করলে হবে নাইন বি square. এটা খুবই সহজ অঙ্ক।